আল্লাহ কর ভিতরে বলেন ইন্না হোমাইশরিকী বিল্লাহ নিশ্চয়ই যারা আমি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করল আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করল ফকত হারাম আল্লাহ আমি আল্লাহ তার জন্য জানাতা হারাম করে দিলাম ও মা ওয়া শোন্নার ওই মুশরিকীর জন্য Sibet শিরিক করবে শিরিকের মতন গোনা করবে আল্লাহ তাবারাকুয়াতালা বলেন আমি আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলাম ওই মুশরিকের ঠিকানা ওই মুশরিকের থাকার জায়গার নাম ওয়ামালিদ যালিমিন মিন আনসার ওই মুশরিকের জন্য জান্নাত জাহান্নামের ভিতরে কেউ সহযোগিতা থাকবে না থাকবে না থাকবে না তাই আল্লাহ করআ ভিতরে বলেন আমি আল্লাহ শিরিকের বোনাকে হারাম করে দিলাম খবরদার তোমরা দুনিয়াতে শিরিক করবে না যদি শিরিক করে নাও আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত হারাম করে দিলাম আল্লাহ বললেন প্রথম নম্বর নিষেধ খবরদার করবে না গুনা করবে না সিরিকের মতন করবে না আমি আল্লাহ আল্লাহ আমি তোমার জন্য জান্নাত হারাম করে দিলাম খবরদার যদি শিরিক করো জান্নাত হারাম জান্নাত পাবে না জাহান্নাম থাকার জায়গার নাম জাহান নাম পৃথিবীতে অনেক বদ আমল আছে পৃথিবীতে আরো অনেক পাপ আছে গুনা আছে যে আমলের কথা আল্লাহ বললেন না শিরিকের কথা কেন বললেন শিরিক একটা একদম মারাত্মক গুনা একদম জঘন্যতম গুনা কারণ শিরিক কত জঘন্যতম গুনা মনে করলেন উদাহরণ উদাহরণটা হচ্ছে আপনার স্ত্রী আছে হয়তো শুনতে কেমন লাগবে কিন্তু বলতে গেলে বুঝাতে গেলে কিছু বলতে হয় আপনার স্ত্রীকে আপনি খাওয়াচ্ছেন পড়াচ্ছেন আপনি তাকে তিন বেলা খাওয়ার দিচ্ছেন টাকা দিচ্ছেন পয়সা দিচ্ছেন ঈদ আসলে আপনি তাকে জামা কিনে দিচ্ছেন যা চাইছে আপনি তাকে তাই দিচ্ছেন একদম না বলেন না যেটা খুশি চাইছে তার যেটা আপনাকে বলছে আপনি তাকে সেটেই দিচ্ছেন এই রকম করতে করতে আপনার স্ত্রী এক পর্যায়ে একদম রাস্তা কেটে পড়েছে তার মানে তার চলার পথটা একদম ভুল হচ্ছে আপনি বুঝতে পারছেন অন্য কোন পর পুরুষের সাথে কথা বলছে এরকম করতে করতে আপনি ধৈর্য ধরে আছে আছেন ধৈর্য ধরে হঠাৎ করে আপনি একদিন বাজারে গেছেন আপনার স্ত্রীকে বললেন যে আমি আবার আসতে একটু লেট হবে রাত বারোটা রাত বারোটা বাজবে হঠাৎ করে আপনি বাজার চলে গেলেন বাজারে যাওয়ার পর আপনার স্ত্রী আপনি কোনো ক্রমে আপনার বাজারে লেট হলো না বাড়ি চলে এলেন দশটার সময় বাড়ি এসে আপনি দেখছেন আপনার বিবি আর আপনার বিবি আর অন্য একজন পরপুরুষের সাথে এক বিছানায় তারা দুইজন রয়েছে আপনি বরদাস্ত করতে পারবেন এটা কেউ পৃথিবীর কোন মানুষ বরদাস্ত করতে পারবে কেউ পারবে না কারণ আপনার স্ত্রী আপনি তাকে পড়াচ্ছেন খাওয়াচ্ছেন টাকা দিচ্ছেন পয়সা দিচ্ছেন সব কিছু করছেন এর পরে যদি কোনো পরপুরুষের সাথে যদি রাত্রে জেগে গল্প করে ফোনে গল্প করে আর যদি বিছানায় দেখতে পান ওই রকম স্ত্রীকে আপনি বরদাস্ত করতে পারবেন না আল্লাহ তাবারাকুয়া তালা বলেন আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে আসমানের উপরে জমিনের উপরে আসমানের নিচে আর জমিনের উপরে যা কিছু আছে সব হলো আল্লাহর নিয়ামত আল্লাহর নিয়ামত আমরা পৃথিবীতে বক্ষণ করছি দুনিয়াতে আমরা করছি যদি মানুষটা আল্লাহর নিয়ামত ভক্ষণ করার পর গাইরুল্লাহর মাথা নত করল সিরকি কাণ্ড কলপে গেলাম শিরকি কাজ কোন করলো আমার আল্লাহ বলেন আমি ওই ব্যক্তিকে বরদাস্ত করতে পারব না কারণ আমার জমিনে চলবে আর আমার সঙ্গে অন্য কাউরির সাথে অংশীদার করবে শিরকের মতন গণা করবে আমি আল্লাহ ওই ব্যক্তিটাকে বরদাস্ত করতে পারি না ওকে আমি আল্লাহ জাহান্নাম দেব ও মাথা ঠুকে মরে গেলেও ও জান্নাত পাবে না পাবে না পাবে না আল্লাহর নিয়ামত তুমি ভক্ষণ করছো মুসলমান আর তুমি কি কাণ্ড কলপে যাচ্ছ জি দুর্গায় আপনার কি এখন কি পূজা চলছে দুর্গা পূজা তাইতো দুর্গা পূজা আপনার কিনা হিন্দুদের যেগুলো পূজা আছে তারা তাদের যে পূজাগুলো পালন করে তাদের যে উৎসব যে তারা পালন করে মুসলমানদেরকেও দেখা যায় মুসলমানদের ছেলে মেয়েদেরকেও দেখা যায় যে তাদের উৎসবে তাদের পূজাতে তাদের স্মৃতি কাণ্ড কলপে তারা হাজির হয় এরকম অনেক ঘটনা আছে যে মানুষ বলে এখন একটা কথা বলতে শিখে নিয়েছে মূর্খ ধর্ম যার যার উৎসব সবার এ কথাটা বলছে কিছু মুসলমানদের ভিতরে বলছে ধর্ম যার যার উৎসব সবার এই কথাটা বলছে আমি আপনাকে এক কথা বলি যেই কথাটা বলছে তাহলে বিয়ে যার যার বউ সবার কথাটা শুনতে কেমন লাগছে না বিয়ে যার যার বউ সবার জি যেই কথাটা বলছে তাহলে আপনি বিয়ে করেছেন বউ সবার জিনা একদম মারাত্মক ভুলে কথা আল্লাহ সুহানা হুয়া কোরআনের ভিতরে বলেছেন লাকুম তোমাদের ধর্ম তোমার আমাদের ধর্ম আমার আমি এ কথা তাদেরকে নিষেধ করছি না তাদের ধর্মে আছে তারা পূজা করবে কি করবে না করবে তাদের ব্যাপার আমরা মুসলিম হয়ে তাদের একদম সিরকি কাণ্ড কলপে তাদের উৎসবে তাদের পূজাতে আমরা কেন গেলাম মুসলিম জুব তুমি খেয়াল করো না কেন তুমি গেলে তোমাদের ঈদ যে হয় একদম বছরে দুইটা ঈদ সেই ঈদে তারা কয়বার এসেছে তোমাদের যে জলসা হয় তোমাদের যে খুতবা হয় শুক্রবারে কয়জন আপনার কিনা হিন্দু মুসলমান ভাই অন্য ধর্মের মুসলমান ভাইদেরকে আপনি মসজিদে দেখেছেন দেখেছেন কোনো ব্যক্তিকে এসেছে কোনোদিন দিন খুদবা শুনতে এসেছে আসে না তারপরে আমরা মুসলমান তাদের উৎসবে যাই তাদের সঙ্গে আমরা যোগদান করি মুসলমানদের কিছু বায়রা আবার কিছু নেতা মন্ত্রীকে দেখবেন তাদের যখন পূজা হয় তারা সেই পূজাতে যায় যারা মন্ত্রী আছে কিছু কিছু ফেসবুকে দেখা যাচ্ছে আল্লাহ বলেন শুনে লাও যদি তুমি তিনি দুনিয়াতে শিরিক কর আমি আল্লাহ তোমাকে জান্নাত দেব না কারণ আল্লাহ নবী বলেছেন আনাসি আল্লাহ বলেন নবীজি বলেছেন শুনে লাও পৃথিবীর কোন বান্দা যদি এমন গুনা করে আসমান বরাবর গুনা করে আসমান বারাবার পাপ যদি কোনো ব্যক্তি করে আর আল্লাহর নাম গফার আল্লাহ গফুর ক্ষমা কারণে এর পরেও যদি আল্লাহর কাছে কোনো ব্যক্তি যদি ক্ষমা চায় দয়াল মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও এই নিয়তে কেউ যদি আল্লাহর কাছে ক্ষমা চায় আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাকে ক্ষমা করাবা এরপর নবী বললেন শুনেলাও যদি কোনো ব্যক্তি যদি পৃথিবী বারাবার দুনিয়া বারাবার গুণা করে দুনিয়া যে গুণা করে ভর্তি করে দিয়েছে এরপরে যদি আল্লাহর নাম গাফা এই নিয়তে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা চায় আমি আল্লাহ ভুল হয়েছে আমার আল্লাহ তুমি ক্ষমা করে দাও এই নিয়তে যদি কেউ আল্লাহর কাছে ক্ষমা চায় আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে ক্ষমা করব কিন্তু আমি আল্লাহ শিরকের মতন গোনা ক্ষমা করব না কত জঘন্যতম পাপ যে আমি আল্লাহ শিরকের মতন গুনা করব না নবী বললেন আসমান জমিন বারবার যদি করে নেন আল্লাহর কাছে যদি ক্ষমা চান আল্লাহ ক্ষমা করে দেবেন আল্লাহ ক্ষমা করে দিবেন আল্লাহর যাকে মার্জি যাকে আল্লাহর ইচ্ছা আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন কিন্তু ওই লোকটাকে ক্ষমা করবে না যে লোকটা শিরিক করবে শিরিকের মতন কোনো কাজ কোনো পাপ কোনো গুনাহ করবে শিরিকের ব্যাপারে লম্বা অনেক কথা আছে আপনাকে ছোট ছোটো করে কয়েকটি কথা বলবো আজকালকার আমাদের সমাজে তাদের তো যায় তাদের উৎসবে তাদের দুর্গাতে তাদের আপনার কিনা আর অনেক পূজা আছে তাদের পূজাতে যায় আরো শিরিক কি আছে শিরিক আমরা দেখতে পাবেন কিছু কিছু মানুষকে মাদলি মাদুলি বুঝেন তাবিস তাবিস তাবুজি তাবিজ লটকে দিয়েছে গলাতে লটকে দিয়েছে বুকে আপনার পিঠে দিয়েছে হাতে দিয়েছে কোনো মানুষকে দেখা যাবে মাদুলি পড়ে আছে তাবিজ পড়ে আছে ওকে জিজ্ঞাসা করা হয়েছে তুমি তাবিজ কেন পড়েছ তো বলে তাবিজ লাগিয়েছে আমার অসুখ হয়েছে অসুখটা ঠিক হয়ে যাবে আবার কোন কোনো যুবককে যুবক মুলবি সাহেবদেরকে বলে একটা তাবিসগুলো দেন কাজ একটু গোলমাল আছে কাজ যেন হয়ে যায় আরে তাবিজে যদি মানুষের সব কিছু ঠিক হয়ে যাবে আবার কিছু কিছু মানুষকে দেখতে পাবেন যে তার বউ টা সোজা পথে চলে না তো মুলবি হাতে বান্ধ আমার কথা শুনে না যদি তাবিজের মাধ্যমে কিছু কথা শুনে তো মুলবি সাহেব বলছে আমার তো কথা শুনে না তো তোমার বউ কি কথা শুনবে তোমার বলো মেয়েরাই তো একটু ট্যাড়া আছে তাকে আস্তে আস্তে তাকে ওসিয়ত করে করে নসিয়ত করে করে বুঝাতে হবে তাকে সঠিক পত্তা দিতে হবে তাবিজে সে সোজা হয়ে যাবে যুবকেরা চাই মুলবি সাহেবদের কাছে তাবিজ হবে কাজ হবে কাজ হবে না তাবিজ অসুখ হয়েছে কোন জ্বর হয়েছে দেখবেন তাবিজ মাদুলি লটকে দিয়েছে যে এটা একটা শিরিক একটা একদম জঘন্যতম পাপ ক্ষমা হবেন আল্লাহ বলছেন ক্ষমা হবে না সব গুণা ক্ষমা করে দিব কিন্তু আমি আল্লাহ সির্কের মতন বরদাস্ত করতে পারি না লুকমান হাকিম তার সন্তানকে আজকে আমরা আমাদের সন্তানদেরকে মুলবি সাহেবদের কাছে নিয়ে যাই কিছু কিছু আছে না থাকা নয় কিন্তু আমাদের ভিতরে কম যারা কিছু মৌলী মৌলানা সাহেবের আছে তারা তাবিজ দিচ্ছে তারা তাবিজের মাধ্যমে পাঁচশো এক টাকা আর কিছু টাকা নেই একজন যুবক সে আপনার মাধ্যমিক পরীক্ষা দেবে তো মুলভী সাহেবকে বলছে তাবিজ সাহেবটা তো যেন ভালো রেজাল্ট করতে পারি আশি পার্সেন্ট রেজাল্ট করতে পারি দেন তখন মুলবি তাকে এমন করে তাবিজ দিল বলে পাঁচশো এক টাকা দাও তাবিজে ফোন দিয়ে বলে রাত জেগে তুমি মন দিয়ে পড়াশোনা করবা তারপরে তোমার রেজাল্ট ভালো হয়ে যাবে আরে পাগল যদি রাত জেগে তুমি মন দিয়ে তুমি যদি পড়াশোনা কর রেজাল্ট ভালো হবে না এমনিতেই রেজাল্ট ভালো হয়ে যাবে তাবিজের মাধ্যমে রেজাল্ট ভালো হয় পাগল কি আর গাছে ধরে শিরিক এটা একটা বড় শিরিক লোকমান হাকিম কি বলছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাস শিরকা লা যুলমুন আযীম হে আমার সন্তান হে আমার পুত্র খবরদার বেটা লা তুশরিক বিল্লাহ শিরিক করবে না শিরিকের মতন তুমি করবে না আল্লাহ এটাকে পরদাস্ত করবেন না এটা একটা বড় জুলুম এটা একটা জঘন্যতম পাপ লুকমান হাকিম তার সন্তানকে বুঝাচ্ছে খবরদার বেটা শিখ করবে না আর আপনারা আপনাদের সন্তানের আরো গলায় হাতে তাবিজ লটকাচ্ছেন জি আপনি বলতে পারলেন না যে তাবিজ করাটা কি জানেন তারপরে তাবিজ লটকাচ্ছেন নবীজের হাদিস দেখা যায় কি বলেন নবীজি বলেন মান আল্লাকা তামিমা যেই ব্যক্তি মাদুলি ঝুলাল যেই ব্যক্তি তাবিজ লটকালো ওই ব্যক্তি শিরিক করল মানে আল্লাহ কা তামিমা তান ফাকাদা আশারাকা যেই ব্যক্তি তাবিজ ঝোলালো মাদুলি ঝোলালো ওই ব্যক্তি শিরকের মতন গোনা করলো আল্লা নবী বলেন শিরকের মতন পাপ করল আল্লাহ এই গুণাটা বরদাস্ত করবে না হাদিস স্পষ্ট হয়ে গেল আল্লাহ নবী কি বললেন যে ব্যক্তি মাদুলে এই যে ধাগা দেখবেন পায়ে লাগাই পায়ে তাও ধাগা বেঁধে দেয় কিছু কিছু যুবককে দেখা যায় পায়ে ধাগা বেঁধে দেয় হাতে ধাগা বেঁধে দেয় কালো ধাগা সুতা বেঁধে দেয় খবরদার এরকম করা যাবে না শিরিক আবার কাঠিগুলো দেয় কাঠি কাঠিগুলো বেঁধে দেয় কেউ গলাতে কেউ হাতে এরকম দেয় একদম মারাত্মক গুণ আপনি কেন এগুলো করবেন তার উপর আপনি ভরসা করবেন সে বাঁচাতে পারবে বাঁচাতে পারবে না কখনোই বাঁচাতে পারবে না আপনাকে শির শিরিকের ব্যাপারে আল্লাহ হওয়া তারা বলেন মা দু যদি কোনো ব্যক্তি আমার সাথে অন্য কাউকে শিরিক করল তাহলে আল্লাহ বলেন কি বিল্লাহ কি করল সে শিরিক করল সিরকি কাণ্ড কলপ দেখবেন যে সিরিকে যায় তাদের মাথা নত মানুষের মাথা নত করে পূজার যারা আছে তারা মাথা নত করে পাথরের মাথা নত করে দেখবেন যে মুসলমান ভাই কিছু আপনার কিনা কোনো ভাইয়েরা যে তাদের আপনার কিনা তাদের যে বাবা রয়েছে তাদের অনেক বাবার নাম দিয়েছে পীর বাবা মুরিদ বাবা এই বাবা ওই বাবা বিভিন্ন রকম বাবার নাম দিয়েছে আর তাদের সামনে মাথা নত করে বাবা শুয়ে আছে বাবা ঘুমিয়ে গেছে ও মারা গেছে আর ওর সামনে মাথা নত করছে আপনি দরগা গেছেন কোনো দরগা পীরের দরগা আমি গিয়েছি ছোটোবেলায় পীরের দরগা গিয়েছিলাম তখন মাদ্রাসায় পড়ছিলাম জানতাম না এগুলো সিঁড়ি তো সেখানে নাকি তাদের রুলস যে সামনে দিক দিয়ে যেতে হবে আর পিছন দিক দিয়ে আসতে হবে যে পীরের কাছে গেলে এরকম কিছু রুলস আছে তো পীরের দরবারে গিয়ে তারা সেখানে মাথা নত করে আল্লাহ বলেছে কোনো জায়গায় কোন জায়গায় বলেছে হাদিতে আছে যে মানুষ হয়ে মানুষকে সাস্তা করতে হবে জি কোনো জায়গায় বলা হয়নি কোনো জায়গায় বলা হয়নি যদি বলা হতো মানুষ হয়ে মানুষকে সাজদা করবে তাহলে কাকে সাজদা করার কথা বলতেন স্বামীকে সাজদা করার কথা বলতেন স্ত্রীকে যদি বলা হতো কিন্তু মানুষকে মানুষ হয়ে মানুষকে সাজদা করার কথা বলা হয়নি তারপরে মুসলমান ভাইয়েরা সে দরগায় দুর্গায় চলে যায় একদম তাদের আপনার কিনা সেই পীরের দরবারে বিভিন্ন রকম দরগাতে যায় তারা তাদের সেখানে পালন করে তারা মানত করে যে মানতগুলো জিনিসগুলো রেগেছে খাসি আপনার কিনা আর গরু নিয়ে যায় খাসি নিয়ে যায় মুরগা নিয়ে যায় সেখানে তারা জবাই করে সেগুলো খায় এগুলো কি বলেন এগুলো শিরিক রসুলুল্লাহ বলেছেন দুইজন ব্যক্তি একটা রাস্তা ছিলেন একটা রাস্তা প্রতিদিন যাতায়াত করে তারা দুইজন ব্যক্তি তারা বন্ধ একটা রাস্তা দিয়ে যেতে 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 কিছু মুশরিকের দল তারা তাদের গাইরুল্লাহ যে তাদের যে আপনার কিনা দরগা যেগুলো পূজা রয়েছে তাদের নামে মানত তুলছে চাঁদা তুলছে টাকা তাদের গাইরুল্লার নামে দুইজন ব্যক্তি প্রতিদিন যায় আসে একদিন তাদেরকে ধরেছে তোমরা চাঁদা দাও মানত দাও আমাদের সেই মূর্তির নামে আমাদের দেব দেবীর নামে তখন তারা বলছে আমাদের কাছে তো কোনো টাকা নেই আমাদের কাছে তো কোনো পয়সা নেই আমরা কি দিব তখন তাদেরকে বলছে না তোমাদেরকে দিতেই হবে না দিলে চলবে না রাস্তাও ছাড়া হবে না দেবে কী দেবে না বলো তখন তারা কি করবে না হলেও একটা মাছি দিতে হবে একটা মাছি না হলেও দিতে হবে তখন তারা দুই বন্ধুর ভিতরে একজন ব্যক্তি একটা মাছি ধরল মাছি ধরে একদম মেরে সেখানে তাদের মূর্তির সামনে দিয়ে দিল তার রাস্তা ছেড়ে দিল তার রাস্তা ছেড়ে দিল এরপরে আর একজন ব্যক্তি আছে তাকে বললেন সন সে তোমার বন্ধু আমাদের দেবদেবীর নামে পূজার নামে দিয়েছে মানত দিয়েছে এখন তুমি বলো তুমি আমাদের দেবদেবের নামে মানত দাও তোমাকেও কিছু দিতে হবে তখন সেই ব্যক্তি বলছে আমার কাছে কোনো টাকা নেই আমার কাছে কোনো পয়সা নেই কি দেব বল। তখন বলছে না হলেও কিছু দিতে হবে সে তো মাছি দিল তুমিও মনে করলে দিতে পারো তখন সেই ব্যক্তি বললেন না আমি কিছুই দিতে পারি না গাইরুল্লার নামে দেবদেবের নামে মূর্তি পূজার নামে আমরা সিরকি কাণ্ড কলপের নামে কিছুই দিতে পারি না তখন সেই ব্যক্তিকে ধরল লোকেরা ধরার পর বলছে এখনো তোমার চান্স আছে দিয়ে দাও এখনো তোমার সময় আছে তুমি মূর্তের সামনে দিয়ে দাও তখন বললেন না আমি দিতে পারি না মরে যাব তো তারপরেও ভালো হয়ে যাব কিন্তু আমি দিতে পারি না তখন সেই ব্যক্তিকে ধরলো লোকেরা ধরার পর এক কোপে তার এক কোপে তাকে দ্বিখণ্ড করে দিল দুনিয়া থেকে বিদায় করে দিল নবীজি বললেন শুনে যে এই ব্যক্তিটা তাদের মূর্তির সামনে তাদের গাইরুল্লার পূজার সামনে মানত দিল মাছিটা দেওয়ার কারণে ফাদা খালান্নার ওই ব্যক্তিটা জাহান নামি হয়ে গেল এরপর নবী বললেন যেই ব্যক্তিটাকে হত্যা করলো মূর্তের সামনে কিছু দিল না সামনে কিছু দিল না নবীজি বললেন ফাদাখালাল জাননা জান্না ওই ব্যক্তিটা জান্নাতের মেহমান বেনে গেল জান্নাতের মেহমান বেনে গেল আর মাছি দেওয়ার কারণে দেখেন সামান্যত একটা পাপ সামান্যতম একটা মাছিকে তাদের মূর্তির সামনে দেওয়ার কারণে সে জাহান হয়ে গেল আর না দেওয়ার কারণে জান্নাতি হয়ে গেল রাস্তা দিয়ে যাচ্ছেন একদম তাদের চাঁদা তুলছে টাকা তুলছে আপনার টাকা আছে বলে টাকা দাও টাকা লাগবে দেখবেন রাস্তাতে গ্রামে গ্রামে তারা চাঁদা তোলে বাইক খারো করে গাড়ি খারো করে এবার আপনাকে বলছে টাকা দেন আপনি কি করলেন দশ টাকা পাঁচ টাকা দিয়ে কি অসুবিধা আছে আপনি পকেট থেকে বের করে আপনি মুসলিম তাদের উৎসবে আপনি সহযোগিতা করলেন তাদের পূজার জন্য আপনি সহযোগিতা করলেন নবী বললেন সোন সেটা শিরিক এক টাকাও দেওয়া যাবে না তাদের মূর্তির নামে তাদের উৎসবের জন্য রাস্তা দিয়ে যেতে যেতে আপনি পকেট থেকে দশ টাকা বের করে দিলেন আরে কি চাইলো তো কি আছে আপনার পরিচিত আছে আপনি টাকা বের করে দিয়ে দিলেন এটা শিরিক খবরদার আল্লাহর কসম আল্লাহর কসম খবরদার আপনি দেবেন না তাকে আপনি খাওয়িয়ে দিবেন কিছু এমনিতে আপনি তাকে দোকানে আপনি তাকে খাইয়ে দেবেন পাঁচশো টাকা হাজার টাকা খাওয়িয়ে দিবেন কিন্তু এক টাকাও তাদের উৎসবের জন্য দেওয়া যাবে না নচেত এটা শিরিক হবে তাই আল্লাহ নবী আল্লাহ তাওয়ারাকুয়াতালা বলেন কুল তালাও আতুলোমা হাররাম আরব বুকুং কুল হেনবি তুমি বলে দাও তালাও তুমি তাদেরকে তেলাওয়াত করে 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 বলে দাও হাররামা আরব আমি আল্লাহ হারাম করে দিলাম আল্লাহ তুরিকু বেহেশাইয়া তারা যেন আল্লাহর সঙ্গে শিরিক না করে দুনিয়া নামে রাস্তা দিয়ে চলতে চলতে যদি শিরকের মতন গোনা করে দেয় তাহলে আমি আল্লাহ তাকে জান্নাত দেব